এই ভিডিওতে আমরা আরও একটা জিনিস প্রমাণ করব, সেটা হচ্ছে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক স্থিতি ঘর্ষণ কোণের টেনজেন্টের সমান। সো কথাটা একদম অপরিচিত লাগলেও আমরা যখন প্রমাণ করে ফেলবো আপনারা পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা চলে যাই, প্রমাণ করে ফেলি। তো এটা প্রমাণ করার জন্য আমরা যে ঘর্ষণের যে চিত্রটা আঁকাইছিলাম বা বেসিক যে কনসেপ্টটা লিখছিলাম সেটা আরেকবার লিখে ফেলি। আমরা তাহলে কি করছিলাম, শুরুতে ইনিশিয়ালি ধরে নিয়েছিলাম এটা একটা মেঝে। আমরা মেঝেটার উপরে একটা বাক্স চিন্তা করি বা বক্স চিন্তা করি, এটা হচ্ছে একটা বক্স, মেঝেটার উপরে এটা একটা বক্স চিন্তা করছি। তারপরে আমরা এভাবে চিন্তা করছিলাম যে এই বক্সটা যদি এই বক্সটাকে যদি এই দিকে টানা হয়, ধরলাম যে তাকে এফ বলে টানতেছি, তাহলে এই বক্সটার বিপরীত দিকে একটা বাধা বল কাজ করবে, যেটাকে আমরা ঘর্ষণ বল বলি, সীমাস্থ ঘর্ষণ লিখছি আমি এখানে এফ এস। এখন এই বক্সটার ক্ষেত্রে আরো কিছু বিষয় পরিলক্ষিত হয়, সেটা হচ্ছে বক্সটার নিচের দিকে একটা ওজন কাজ করে, যেটাকে আমরা ডাব্লিউ বলি। কেন? কারণ বক্সটার ভর ভর বেশি হলে ওজনও বেশি হবে, নিচের দিকে সে ওজন বলটা কাজ করে। এখন নিচের দিকে ওজন বল কাজ করে মানে কি, বক্সটা নিচের দিকে ডাব্লিউ পরিমাণ বল মাটিটাকে দিচ্ছে, মাটিটাও তাকে উপরের দিকে একটা বল প্রয়োগ করবে, যেটাকে আমরা বলি উলম্ব প্রতিক্রিয়া আর। এই বিষয়গুলো আমরা অলরেডি শিখে আসলাম, রাইট? এখন আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমি চিত্রটা আগে না আঁকাইলে আপনি কিন্তু এটা প্রমাণ করতে পারবেন না, সো চিত্রটা বুঝতে হবে। এখন আমি একটা কাজ করব, উপরের দিকে আর বল কাজ করতেছে, এই পাশে এফ এস বল কাজ করতেছে, এটা উলম্ব প্রতিক্রিয়া, এটা হচ্ছে সীমাস্থ ঘর্ষণ বল। তো ঠিক মাঝ বরাবর একটা লব্ধি বল আমরা চিন্তা করে নিলাম, ধরে নিলাম এটা জাস্ট, এটা হচ্ছে আমার আর প্রাইম, ঠিক আছে, এটা আমি ধরে নিলাম। তো এই ঘটনাটার কারণে ওই জায়গাতে যখন আমি এটা ধরে নিলাম, তখন এই জায়গাতে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এই জায়গাতে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, আপনি লক্ষ্য করলেই দেখতে পারবেন। এবং আমরা এটাও ডিনোট করে দিতে পারি, এটাও ডিনোট করে দিতে পারি যে এই ত্রিভুজটা কত কোণ করে তৈরি হয়েছে, থিটা কোণ করে তৈরি হয়েছে। এই যে ত্রিভুজটা, এটা থিটা কোণ করে তৈরি হয়েছে। আপনি বুঝতে এখানে দেখতে যদি আপনার সমস্যা হয়, এই ত্রিভুজটাকে আপনি এই দিকেও আঁকায় নিতে পারেন, এই রকম মানের এইরকম ধরনের একটা ত্রিভুজ সেখানে তৈরি হয়েছে, রাইট? এইরকম ধরনের একটা ত্রিভুজ তৈরি হয়েছে, যেখানে এটা হচ্ছে আমার কোণ কত, থিটা কোণ। আর এটা দেখেই বোঝা যাচ্ছে এটা নাইনটি ডিগ্রি, মানে এটা একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। তো এখানে এখানে বেশ কিছু বিষয় আপনাকে একটু বুঝে রাখতে হবে। বুঝে রাখতে হবে বলতে এই যে জায়গাটা আপনি যদি খেয়াল করেন, এই জায়গাটা, এই জায়গাটা, এই যে পয়েন্টটা বা এই রেখাটা, এই বাহুটার কথা বলতে পারেন, ত্রিভুজের এই বাহুটা, এই বাহুটা আসলে এফএস কে নির্দেশ করে, কারণ এফএস যেদিকে যেভাবে আছে এই বাহুটাও সেদিকে সেভাবে আছে। That's mean এই বাহুটা আসলে বোঝাচ্ছে এফএস কে, এই বাহুটা এফএস বলকে মিন করতেছে, ঠিক আছে। আবার এই বাহুটা কোন বলকে মিন করতেছে? আর প্রাইম, আর প্রাইমকে মিন করতেছে এই বাহুটা, মানে এটা হচ্ছে আমার এফএস, এটা হচ্ছে আমার আর প্রাইম। আর এই যে বাহুটা দেখতেছেন উপরের দিকে সোজাসুজি লম্ব যেটা এখানে আছে, এটা হচ্ছে আর। ওকে, তো সমকোণী ত্রিভুজের একটা কোণকে ধরে যদি আমরা হিসাব করি, তাহলে এই কোণের সাপেক্ষে এফএস হবে লম্ব, আর হবে ভূমি, আর সমকোণী কোণটার বিপরীত যে কোণটা সেটাকে আমরা বলি অতিভুজ। এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, নাহলে এই প্রমাণটা কিন্তু বোঝা টাফ, ঠিক আছে। আসি এখন আসি এখন একটু বোঝার চেষ্টা করি এই ত্রিভুজটার জন্য, বা এই ত্রিভুজটা একই ত্রিভুজ আঁকাইছি, এই ত্রিভুজটার জন্য আমরা যদি লিখি সাইন থিটা, আমরা যদি লিখি সাইন থিটা, সাইন থিটা মানে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ। কোন কোণের সাপেক্ষে লম্ব অতিভুজ নির্ণয় করব? থিটা কোণের সাপেক্ষে। থিটা কোণের সাপেক্ষে লম্ব কত? এফএস। থিটা কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এফএস, তাহলে sine theta is equal to lumber পরিবর্তে আমি লিখতে পারি এফএস। আবার অতিভুজ, অতিভুজ কত? আর প্রাইম, তাহলে অতিভুজের পরিবর্তে আমি লিখতে পারি আর প্রাইম। তাহলে F S is equal to দাঁড়াচ্ছে, শুধু F S is equal to দাঁড়াচ্ছে R prime sine theta. Okay, একটা ইকুয়েশন আমরা এখানে বের করে রেখে দিলাম, জাস্ট রেখে দিলাম এটা। আবার সাইন থিটা থেকে এটা পাইলাম, আপনি যদি কস থিটা নেন নিতে পারেন, কস থিটা, কস থিটা মানে হচ্ছে ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, কস থিটা মানে ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। ওকে, ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। এখন এই ঘটনার জন্য যদি আমরা একটু চিন্তা করে দেখি, তাহলে কস থিটা ভূমি কত? এইটা কোণের সাপেক্ষে এখানে ভূমি হচ্ছে আর, কারণ কোণের বিপরীত যে বাহুটা সেটাকে বলা হবে লম্ব, কোণের পাশে যে বাহুটা থাকতেছে অতিভুজ, তো এটা আমরা জানি, এটা সমকোণ হলে এটা অতিভুজ, তাহলে এটাকে আমরা বলবো ভূমি। তাহলে ভূমি হচ্ছে আর, আর অতিভুজ তো আমাদের একটাই, সেটা হচ্ছে আর প্রাইম। তাহলে শুধুমাত্র আর ইকুয়াল টু কি লেখা যাবে? আর ইকুয়াল টু লেখা যাবে R prime cos theta. Okay, so এখানে আর একটা অংশ আমরা নিয়ে আসলাম। প্রথম অংশটা হচ্ছে F S equal to R prime sine theta, দ্বিতীয় অংশটা হচ্ছে R equal to R prime cos theta, আমরা বের করে রেখে দিলাম। এখন আমরা একটু আগে জানলাম যে আমাদের এখানে কি প্রমাণ করতে বলছে, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক স্থিতি ঘর্ষণ কোণের টেনজেন্টের সমান। তো স্থিতি ঘর্ষণ গুণাঙ্কর সূত্রটা তো আমরা অলরেডি জানি যে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক mu S is equal to হয় F S divided by R, এটা স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক সূত্র, এটা আমরা একটু আগে দেখলাম। দ্বিতীয় লাইনে তাহলে আমরা লিখতে পারি mu S is equal to, আমি এফ এস লিখবো না, এফ এস এর মানটা লিখে দেবো কত, আর প্রাইম সাইন থিটা, এবং আর এর পরিবর্তে আর এর মান কত, R prime cos theta, R prime cos theta. তাহলে এখান থেকে চিন্তা করলে দেখা যাচ্ছে যে আমাদের আর প্রাইম আর প্রাইম কাটা, আর প্রাইম আর প্রাইম কাটা গেলে আমাদের থাকবে তখন লাস্ট লাইনে mu S equal to sine theta divided by cos theta. R sine theta থেকে যদি কস থিটা ভাগ করা হয় তাহলে হয় হচ্ছে টেন থিটা, সাইন থিটা থেকে কস থিটা ভাগ করলে হবে টেন থিটা। আর এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে যে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক কোণের টেনজেন্টের সমান, মানে টেন থিটা এর সমান, এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে, মানে এটা প্রুফড। আর এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, রচনামূলকের জন্য অনেক মার্কের প্রশ্ন আসে এটা। সো কষ্ট হলেও এটা যদি একটু কষ্ট করে করে ফেলতে পারেন, দেখবেন যে মানে আপনাদের সেমিস্টার ফাইনালের জন্য অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। আর সবাই ইনশাল্লাহ বুঝতে পারছেন। আমরা তাহলে নেক্সট টপিকে চলে যাই।